নমস্কার, আমি পিএসসি গো ফরওয়ার্ডে আপনাদের সকলকে অনেক স্বাগত। এই ভিডিওটিতে আমরা মূলত বাংলা ব্যাকরণের একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক সন্ধি সম্পর্কে আলোচনা করব। অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে, আর যদি ভালো লাগে ভিডিওটা একটা কমেন্ট করে দেবেন। আর যদি চ্যানেলে প্রথম হন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাকে শিক্ষকতার পথে এক ধাপ এগিয়ে দেবে। আর আপনারা যদি আমার ভিডিওগুলোর pdf সংগ্রহ করতে চান তাহলে গো ফরওয়ার্ডে যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে আপনারা জয়েন হয়ে যান, সেখান থেকে আপনারা খুব সহজে পিডিএফগুলি সংগ্রহ করতে পারবেন। পিডিএফগুলো আপনাদের ভীষণভাবে সাহায্য করবে রিভিশন করতে, সেগুলো থেকে আপনারা নোটস তৈরি করে রাখতে পারেন, কারণ ফোনে অনেক সময় আমাদের পড়ার সুবিধা হয়ে ওঠে না, তো তার জন্যই কিন্তু আমাদের এই পিডিএফগুলো প্রোভাইড করা। তো আজ আমরা আলোচনা করবো একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক সন্ধি। সেন্ট্রাল টেট বলুন, ডাব্লিউবি টেট বলুন, এখানে সন্ধি কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের ডাব্লিউবি টেটে বিশেষ করে ব্যাকরণকে খুব বেশি ফোকাসে রাখা হয়, তো তার জন্য কিন্তু সন্ধির যে জিনিসগুলো রয়েছে সেই সন্ধির পুরো টপিকটা আমাদের জানতে হবে। একটা ভিডিওতে আমি সন্ধিটা কমপ্লিট করতে পারবো না, তার কারণ হচ্ছে একদম খুব ইজি ওয়েতে জিনিসগুলো খুব সহজে ধীরে ধীরে আমরা আলোচনা করব। তো তার জন্য কিছু কিছু রুলস আমরা প্রথমে আলোচনা করব এবং রুলসগুলোকে ভেঙে ভেঙে আলোচনা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আজ আমরা যে সন্ধি শুরু করছি তার প্রথম যে জায়গাটা আমরা স্বরসন্ধিটাই মূলত আজকে আমরা আলোচনা করব। তাও পুরোটা কমপ্লিট করতে পারিনি, এর পরদিন কিন্তু পুরোটা স্বরসন্ধি আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো সন্ধি বলতে আমরা কি বুঝি? সন্ধি বলতে এক কথায় ধ্বনির সাথে ধ্বনির যে মিলন তাকে সন্ধি বলা হয়। তো এক্ষেত্রে অনেক সময় কনফিউশন তৈরি হয়, পদের মিলন কিন্তু নয় সন্ধি, সন্ধি মূলত ধ্বনির মিলন। আমরা ব্যঞ্জন ধ্বনি, স্বরধ্বনি পড়েছি, তো স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে আমরা সকলেই অবগত। এই যে ধ্বনিগুলোর যে মিলন, অর্থাৎ দুটো ধ্বনি মিলিত হয়ে একটা অন্য ধ্বনিতে পরিবর্তিত হয়ে যায়, তো সেই অনুযায়ী কিন্তু আমাদের সন্ধিটা বিভাজন করা হয়ে থাকে। তো এই সন্ধিকে আবার চারটি ভাগে ভাগ করা হয়, কি কি? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি এবং নিপাতনে সিদ্ধ সন্ধি। এই সন্ধিগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আমরা একে একে আলোচনা করব। তো আজ আমরা আলোচনা করব মূলত স্বরসন্ধিকে নিয়ে। তো প্রথমেই আমরা দেখে নেব যে স্বরসন্ধি কাকে বলা হয়।
পাশাপাশি অবস্থিত স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনকে বলা হয় স্বরসন্ধি। আমি সবসময় চেষ্টা করি যে জিনিসগুলো আপনাদের কাছে খুব সহজে তুলে ধরার, তো চাই তার জন্য কিন্তু প্রথম যেহেতু আজকে ভিডিওটা, অনেক জায়গা আছে যেগুলো আমরা পুরো ভেঙে ভেঙে আলোচনা করছি, দয়া করে একটু ধৈর্য ধরে জিনিসগুলো দেখুন। সন্ধি সম্পর্কে আশা করছি কোনো ডাউট থাকবে না, বা যারা জানেনও কিছুদিন অনেক দিন আগে করেছেন জিনিসগুলো কিছুটা ঝাপসা রয়েছে, তাদের কাছেও কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো স্বরধ্বনির কিছু নিয়ম রয়েছে, যদি বলি নিয়মের ক্ষেত্রে প্রায় বারোটা মতো প্রধান নিয়ম রয়েছে, আর যদি সেই নিয়মগুলোকে ভাঙা হয় তাহলে আরও কিছু নিয়ম বেরোয়, কিন্তু মোট আমরা বারোটা নিয়ম জানবো স্বরসন্ধির। তো আজ আমরা কিছু আলোচনা করব, এর পরদিন আমরা আরও কিছু আলোচনা করব। তো আজকে আমরা প্রথমে কিছু নিয়ম রয়েছে সেগুলো দেখে নিই। তো প্রথম নিয়মে কি বলছে যে, তারও আগে একটা কথা বলে দিই যে সন্ধি কোন জায়গাটায় হয় আমরা তো জানি, তবু জিনিসগুলো কিন্তু একবার আলোচনা করছি। যে যদি একটা সন্ধির কথা মনে করি আমরা, যদি বলি অতীত, তো অতীত শব্দটাকে সন্ধিতে ভাঙলে কিন্তু দাঁড়ায় যে অতি যুক্ত ইত, এটাকে সন্ধি করলে আমরা কি পাই? অতীত পাই। তাহলে সন্ধি কোন কোন জায়গাটায় হয়? সন্ধি সবসময় দেখুন, প্রথমটা হচ্ছে আমরা মনে রাখবো প্রথম পদ, আর তারপরটা হচ্ছে পরপদ বা পরের শব্দ। এটা প্রথম শব্দ, এটা হচ্ছে পরের শব্দ। তো প্রথম শব্দটার শেষে যে ধ্বনিটা থাকে, প্রথম আমরা যদি বর্ণ বিশ্লেষণ করেছিলাম তাহলে অতি অযুক্ত ত যুক্ত হর্ষই, তো এখানে কিন্তু হর্ষই হচ্ছে শেষ ধ্বনি, আর এখানেও কিন্তু প্রথম ধ্বনি হচ্ছে হর্ষই, অর্থাৎ প্রথম শব্দের শেষ ধ্বনিটা আর পরের শব্দের প্রথম ধ্বনিটার সাথে কিন্তু সন্ধিটা আসলেই হয়। তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে দুটো শব্দের মধ্যে সন্ধি যখন হয় তখন প্রথম শব্দ যেটা, প্রথম শব্দের যে শেষ ধ্বনিটা রয়েছে এখানে হর্ষই রয়েছে, আর তার পরের শব্দের যে প্রথম পদটা, প্রথম ধ্বনিটা, সবসময় কিন্তু ধ্বনিটার কথা মাথায় রাখতে হবে। অর্থাৎ প্রথম শব্দের শেষ ধ্বনি আর দ্বিতীয় শব্দের প্রথম ধ্বনি, অর্থাৎ প্রথমের প্রথম আর পরের, সরি প্রথমের শেষটা আর পরের প্রথমটা, এই দুটো ধ্বনি কিন্তু আমাদের সন্ধিতে কাজে লাগে। আমি জানি এটুকু আপনাদেরও জানা রয়েছে, তবু জিনিসটা একটু ক্লিয়ার করে দেওয়া যে প্রথম যে শব্দটা তার শেষ যে ধ্বনিটা রয়েছে সর্বোচ্চারিত ধ্বনিটা, আর সর্বশেষে উচ্চারিত ধ্বনিটা আর পরপদের প্রথমে উচ্চারিত ধ্বনিটার মধ্যে কিন্তু সন্ধি হবে। এবার জিনিসগুলো যখন আমরা দেখব কিন্তু সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথম যে উদাহরণ, প্রথম যে আমাদের রুলস রয়েছে, এক একটা কথা মনে রাখবেন সবসময়, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা হোক বা টিচিং রিলেটেড এক্সাম হোক, যাই হোক, সবার উপরে কিন্তু মুখস্থ। এখানে কিন্তু মুখস্থ আর প্র্যাকটিস সব থেকে বেশি কাজে দেবে। তো আমরা এই রুলসগুলোকে সিম্পলি মুখস্থ করব। তো প্রথমে আমরা কি দেখব, যে রুলসটা পড়ে নেব। প্রথম শব্দের শেষে অ কিংবা আ ধ্বনি এবং পরবর্তী শব্দের, যেহেতু বললাম যে প্রথম শব্দ থাকবে এবং পরবর্তী শব্দ থাকবে, তাহলে এই রুলসটা কি বলছে, প্রথম শব্দের শেষে যদি অধ্বনি থাকে বা আ ধ্বনি থাকে এবং পরবর্তী শব্দের শেষে অধ্বনি থাকে কিংবা আ ধ্বনি থাকে, ওই দুটো ধ্বনির মিলনে কি ধ্বনি উৎপন্ন হয়, আ ধ্বনিটা উৎপন্ন হয় বা অ ধ্বনি পাওয়া যায়। এই ধ্বনিটির প্রথম শব্দের শেষ ব্যঞ্জন ধ্বনির সাথে আকার হিসাবে যুক্ত হবে। এটা তো রুলস। এবার আমরা একটু সহজে কথাটা মনে করি যে কোনো যে কোনো শব্দের দুটো শব্দ থাকে। দেখুন আমাদের উদাহরণ রয়েছে, দুটো শব্দ রয়েছে, এখানেও দুটো শব্দ রয়েছে, এখানেও দুটো শব্দ রয়েছে। তো বলছে যে প্রথম শব্দে যদি শেষে অ বা আ থাকে এবং পরের যে শব্দ তার প্রথমে যদি অ বা আ থাকে, এই দুটো ধ্বনি মিলিত হলে কি হবে না আ পাওয়া যাবে। এক কথায় যদি আমরা বলতে যাই তাহলে জিনিসটা দাঁড়ায় এমন, অ এর সাথে আ মিলিত হলে আ হবে, আয়ের সাথে আ মিলিত হলেও আ হবে, আর আয়ের সাথে অ মিলিত হলেও আ হবে, আর অ এর সাথে আ মিলিত হলেও কিন্তু আ হবে। অর্থাৎ অ বা আ যার সাথেই মিলিত হোক আমাদের ফাইনাল কিন্তু উত্তর আমাদের আই হবে। এই আ হওয়ার যে স্টেপটা, চারটে স্টেপ রয়েছে, এই চারটে স্টেপ আমরা একটু প্রথমে ভেঙে ভেঙে আলোচনা করছি, কারণ পরে যখন আমরা আলোচনা করব তখন শুধু উদাহরণ দিয়ে আমরা বলে দেব, কিন্তু যেহেতু প্রথম তো আমরা ভেঙে ভেঙে আলোচনা করব। তো প্রথম রুলসে কি দেখানো হয়েছে যে অ এর সঙ্গে অযুক্ত হয়ে আ, মানে আমাদের সবসময় মনে রাখতে হবে যে দুটো হ্রস্বস্বর হোক বা প্রথমে হ্রস্বস্বর তারপর দীর্ঘস্বর হোক, অটা হচ্ছে হ্রস্বস্বর, আটা কি দীর্ঘস্বর, অ আ। দেখুন আটা উচ্চারণ করতে আমাদের অনেকটা সময় লাগছে, তো আ হচ্ছে আমাদের দীর্ঘস্বর। তো অ আর আ যাই মিলিত হোক তো সবসময় কিন্তু আটাই হয়, অর্থাৎ আই কিন্তু দীর্ঘস্বরই সবসময় হবে। অন্যান্য রুলসের ক্ষেত্রেও তাই, সবসময় খেয়াল রাখবেন যে দীর্ঘস্বরটাই কিন্তু হবে। প্রথমে দেখুন যে প্রথমে রয়েছে কি স্বাধীনতা। তো স্বাধীনতা দুটো শব্দ মিলিত, একটা সন্ধি, স্বযুক্ত অধীনতা। যদি আমরা স্বকে ভাঙি তাহলে বর্ণ বিশ্লেষণ করলে আমাদের কি দাঁড়াবে? দন্তস্ব যুক্ত ব যুক্ত অ। তাহলে এখানে কি আছে? অ রয়েছে, আর অধীনতায় অ রয়েছে, তাহলে এই দুটো অ মিলিত হয়ে কি হচ্ছে? আমাদের আ হচ্ছে। তাহলে এটা কি হচ্ছে? এই স্বাধীনতা দন্তস্বয়ে বয়ে আকার হচ্ছে। যেহেতু আমরা পড়েছিলাম যে প্রথম শব্দের শেষ ব্যঞ্জন ধ্বনির সাথে, এই যে প্রথম শব্দ, প্রথম শব্দের শেষ ব্যঞ্জন ধ্বনি কে? ব, বয়ের সাথে আকারটা যুক্ত হয়েছে, স্বাধীনতা। তারপরেরটাও ঠিক তাই দেখুন, মিষ্টযুক্ত অন্ন। যদি মিষ্ট এই শব্দটাকে ভাঙা হয় শেষে আমাদের কি আসবে? অয় আসবে, টয়ে ট ভাঙার পর অ আসবে। তারপর এখানে আমাদের পরপদে রয়েছে অ, মিষ্টান্ন হয়েছে। ঠিক সেই রকমভাবে সর্বাঙ্গ, সর্বযুক্ত অঙ্গ, সর্বাঙ্গ, রক্তযুক্ত অক্ত সমান রক্তাক্ত, স্থানযুক্ত অন্তর সমান স্থানান্তর। এই জিনিসগুলো কিন্তু আর ভাঙছি না, রুলস কিন্তু সিম্পলি এক, অ এর সাথে অ যুক্ত হলেই কিন্তু আ হচ্ছে। আশা করছি জিনিসগুলো আমি আপনাদের বোঝাতে পারছি। যদি আপনাদের কোনো জায়গায় কোনো সমস্যা হয় আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেক্ষেত্রে চেষ্টা করব যে কোনো একটা আলাদা ভিডিও তৈরি করে জিনিসগুলো বোঝানোর, যে জায়গাগুলোয় খামতি বা ঘাটতি থেকে যাবে সেইগুলো। এই রুলসটা কিন্তু আমাদের শেষ হয়নি। আ হওয়া যে চারটে রুলস রয়েছে, তো সেই রুলসের মধ্যে প্রথমে ছিল কি অযুক্ত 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 অ সমান আ, এখানে রয়েছে অযুক্ত আ সমান আ। দেখুন অ কিন্তু হ্রস্বস্বর, আ দীর্ঘস্বর, এখানে কি হয়েছে? দীর্ঘস্বরই হয়েছে। বলেছি সবসময় দীর্ঘস্বরই প্রাধান্য পাবে। এখানে রুলসটা কিন্তু একটাই, অ এর সঙ্গে অ হোক, অ এর সঙ্গে আ হোক, আয়ের সঙ্গে আ হোক, আয়ের সঙ্গে অ হোক, সবসময় আ। জিনিসগুলো বারবার রিপিট করার মেন কারণ হচ্ছে আপনারা জিনিসগুলো যাতে একদম যেন দেখলে আপনাদের উত্তর হয়ে যায়। তো দেখুন সিংহযুক্ত আসন, সিংহকে ভাঙলেও শেষে কিন্তু হয়ের পর আমাদের হয়ে হসন্ত এসে অ আসবে, আর আসনের জন্য আ রয়েছে। তো সিংহযুক্ত আসন, হটা যেহেতু শেষ ব্যঞ্জন তার সঙ্গে আকারটা যুক্ত হয়েছে। গ্রন্থ, গ্রন্থকে ভাঙলে বর্ণ বিশ্লেষণ করে প্রত্যেকটা দেখাতে পারলে খুবই ভালো হতো, কিন্তু যেহেতু এখানে বোর্ড নেই আর এখানে আমার লেখার একটু অসুবিধা রয়েছে, তো তার জন্য বর্ণ বিশ্লেষণগুলো আমি করতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু জিনিসগুলো একটু বুঝুন। গ্রন্থকে যদি বর্ণ বিশ্লেষণ, আগের দিন আমরা তাই জন্য কিন্তু বর্ণ বিশ্লেষণটা করে নিয়েছি। তো গ্রন্থকে যদি আমরা ভাঙা হয় শেষে কিন্তু আমরা অই পাবো, আর তার সঙ্গে কি যুক্ত হবে? আ। তাহলে গ্রন্থাগার হচ্ছে যমযুক্ত আলয়, একই নিয়ম, স্নেহযুক্ত আশিস, স্নেহাশিস, এটাও তাই একই নিয়ম। তারপরে রুলস আমাদের কি রয়েছে? তারপরে রুলস হচ্ছে আ যুক্ত অ সমান আ।
মহা, এখানে আকারের অ আ রয়েছে আর এটা হচ্ছে অ, তাহলে আ আর অ যুক্ত হয়ে আকার হচ্ছে। তো এটা প্রথম যে শেষ ব্যঞ্জন অর্থাৎ হ যে ব্যঞ্জনটা তার সঙ্গে যুক্ত হয়েছে মহার্ঘ। চিন্তাযুক্ত অন্বিত চিন্তান্বিত, বিদ্যাযুক্ত অভ্যাস সমান বিদ্যাভ্যাস, আশাযুক্ত অতীত সমান আশাতীত। একই রুলস একদম রয়েছে। তারপরে শেষে কি রয়েছে, এই যে আয়ে আ হওয়ার যে নিয়ম তার সর্বশেষ রুলস হচ্ছে আ যুক্ত আ সমান আ, বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়। দেখুন এখানেও আ রয়েছে, এখানেও আ রয়েছে, তো দুটোই মিলেই কিন্তু বিদ্যালয় হচ্ছে। সুধাযুক্ত আকর সুধাকর, মহাযুক্ত আশয় সমান মহাশয়, আশাযুক্ত আহত সমান আশাহত। একটা ভালো ট্রিক বলে রাখি যে যখন আপনারা কোনো কোন নিয়মে গেছে, অনেক সময় কি হয় নিয়ম বার করতে বলা হয় যে কোন নিয়মের দ্বারা ওপরের যে উদাহরণটি রয়েছে সেটা সংগঠিত হয়েছে, তখন সিম্পলি আপনারা কি করবেন, যদি বুঝতে না পারেন একদম বর্ণ বিশ্লেষণ করে নেবেন। তাহলে বর্ণ বিশ্লেষণ করলে কোনটার সঙ্গে কোনটা যুক্ত হয়ে যে সন্ধির ফলে শব্দটা গঠিত হচ্ছে সেটা বুঝতে আপনাদের সুবিধা হবে। তার জন্য কিন্তু বলা হয় যে প্রত্যেকটা স্টেপ কিন্তু ফলো করা উচিত, কারণ প্রত্যেকটা স্টেপের ওপর কিন্তু একটা ভিত তৈরি তৈরি হয়ে থাকে। যদি আমরা বর্ণ বিশ্লেষণটা না জানি সেক্ষেত্রে আমাদের সন্ধি কিন্তু দারুণ অসুবিধা হবে। তো যারা সন্ধিটা করছেন তারা বর্ণ বিশ্লেষণের যে ক্লাসটা রয়েছে সেটা আগে একটু দেখে নেবেন। তো এবার চলে আসি আমাদের দু নাম্বার যে রুলস, দুই নাম্বার রুলসে। তো দুই নাম্বার রুলসে কি আছে, যে দুই নাম্বার রুলসে রয়েছে যে প্রথম শব্দের শেষে হর্ষই কিংবা দীর্ঘই ধ্বনি এবং পরবর্তী শব্দের শেষে হর্ষই বা দীর্ঘই ধ্বনি থাকলে ওই দুটি ধ্বনির মিলনে দীর্ঘই ধ্বনি পাওয়া যায়। পুরো একই নিয়ম, ওখানে অ বা আ বলা হয়েছিল, এখানে হর্ষই বা দীর্ঘই বলা হচ্ছে। অর্থাৎ হর্ষইয়ের সঙ্গে হর্ষইয়ের মিলনেও দীর্ঘই হয়, হর্ষইয়ের সঙ্গে দীর্ঘইয়ের মিলনেও দীর্ঘই হয়, দীর্ঘইয়ের সাথে হর্ষইয়ের মিলনেও দীর্ঘই হয় এবং দীর্ঘইয়ের সাথে দীর্ঘইয়ের মিলনেও দীর্ঘই হয়। সবসময় কিন্তু এখানেও কিন্তু হর্ষই হর্ষস্বর আর দীর্ঘই দীর্ঘই বলছি মানে কিন্তু দীর্ঘইটা দীর্ঘস্বর। সবসময় মনে রাখবেন যে সন্ধিতে যাই হোক দীর্ঘস্বর সবসময় প্রাধান্য পাবে, সেটা স্বরধ্বনি হোক বা ব্যঞ্জনধ্বনি হোক। তো প্রথম যে নিয়মটা রয়েছে সেটা দেখে নিই, হর্ষইয়ের সাথে হর্ষই যুক্ত হয়ে দীর্ঘই কিভাবে হচ্ছে। তো হর্ষইয়ের সাথে হর্ষই যুক্ত হয়ে দীর্ঘই, অতিযুক্ত ইত, এই জিনিসটা আমরা একটু আগে আলোচনা করেছিলাম। অতীত দেখুন হর্ষই রয়েছে এখানে, এখানেও হর্ষই রয়েছে, দুটো হর্ষইয়ের মিলনে কি হয়েছে দীর্ঘইকার হয়েছে, এটা অতীত হয়েছে। প্রথম যে শব্দ তার সাথে দীর্ঘইটা যুক্ত হয়েছে। গিরিযুক্ত ইন্দ্র, এটাও প্রায় একই নিয়ম, প্রায় নয় একই নিয়মে।
তারপরে রয়েছে হর্ষই প্লাস দীর্ঘই সমান দীর্ঘই। হর্ষই প্লাস দীর্ঘই, এটাও কিন্তু রুলস একই। প্রথমেই দেখুন যদি বর্ণ বিশ্লেষণ করি আমাদের হর্ষই আসছে, তারপর কি আসছে আমাদের দীর্ঘই আসছে। হর্ষই প্লাস দীর্ঘই সমান দীর্ঘই, তাহলে কি হচ্ছে এটা অধিস্বর হয়ে যাচ্ছে। অনেক সময় কি দেয় যে দেওয়া হয় যে নিম্নলিখিত শব্দটি যখন ভুল সংশোধন করতে দেওয়া হয় বা কখনো প্রশ্ন করা হয় যে কি ঘটিত ভুল, সন্ধি ঘটিত ভুল না সমাস ঘটিত ভুল না, এইরকম ধরনের কোশ্চেন থাকে, তখন কিন্তু এটাও ভীষণভাবে হেল্প করবে যদি আপনি সন্ধির রুলসগুলো জেনে থাকেন। যদি অনেক সময় দিতে পারে অধিস্বর বানানটা অধয়সী তালবসায় বয়ের র দিল, দিল যে অধিস্বর বানানটা এরকম দিল, দীর্ঘই না দিয়ে হর্ষই দিল, তো সেখানে আপনার যদি জানা থাকে সন্ধির নিয়মটা আপনি ইজিলি বলতে পারবেন যেটা সন্ধি ঘটিত ভুল। এই ধরনের কোয়েশ্চেনও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো পরিযুক্ত ইক্ষা, হর্ষই যুক্ত দীর্ঘই সমান পরীক্ষা। তারপরে রুলসে রয়েছে তার দীর্ঘই যুক্ত হর্ষই সমান দীর্ঘই, অবনী যুক্ত ইন্দ্র দীর্ঘ দীর্ঘইকার যুক্ত হর্ষই সমান অবনীন্দ্র। এখানে রথি যুক্ত ইন্দ্র রথীন্দ্র, একই নিয়মে। তো জিনিসগুলো আশা করছি আমি বোঝাতে পারছি। হর্ষই এবং একটু আগে যে অ এর যে রুলসটা পড়লাম অ আর I A, এখানে হর্ষই আর দীর্ঘ এর রুলসটা কিন্তু একই। অর্থাৎ এই যে রুলসগুলো, এই রুলসগুলো একদম ইজি, এখানে কিন্তু জটিলতা বিশেষ কিছু নেই, জটিলতা কোনো রুলসেই নেই, কিন্তু রুলসগুলো একটু মুখস্থ করতে হবে, কিচ্ছু করার নেই। এবার চার নম্বরে রয়েছে দীর্ঘ যুক্ত দীর্ঘ সমান দীর্ঘইকার। তো এখানে সতী যুক্ত ঈশ সমান সতীশ, শ্রীযুক্ত ঈশ সমান শীষ। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হবে। একদম খুব সহজ জিনিস, আমাদের রুলস জানলেই কিন্তু সব জিনিসটা সহজ হয়ে যাবে। এবার চলে আসবো তিন নাম্বার নিয়মে। তিন নাম্বার নিয়মে কি রয়েছে? তিন নাম্বার নিয়মটাও একদম তাই, অর্থাৎ অ আর হর্ষয়ের যে রুলস তার সঙ্গেই কিন্তু মিলে যায়। এখানে তার পরিবর্তে কি রয়েছে? দীর্ঘইকার, সরি হর্ষৌকার, হর্ষ কিংবা দীর্ঘধ্বনি, প্রথম শব্দের শেষে হর্ষ কিংবা দীর্ঘ ধ্বনি এবং পরবর্তী শব্দের শেষে হর্ষ কিংবা দীর্ঘ ধ্বনি থাকলে ওই দুটি ধ্বনির মিলনে কি হয়? দীর্ঘ হয়। আমরা একটু আগেই বলেছি যে সবসময় হর্ষ এবং দীর্ঘ এর মাঝে যখন লড়াই হবে, যখন ছোট ভাই আর বড় ভাইয়ের মধ্যে লড়াই হবে, তখন জিতবে কে? সবসময় বড় ভাই জিতবে। ঠিক তেমনই যখন হ্রস্বস্বর এবং দীর্ঘস্বরের মধ্যে যখন সন্ধি হবে তখন জিতবে কে? দীর্ঘস্বর সবসময় জিতবে। এখানে দীর্ঘ কিন্তু দীর্ঘস্বর।
এই ধ্বনিটির প্রথম শব্দের শেষে ব্যঞ্জন ধ্বনি দীর্ঘ উকার রূপে যুক্ত হবে। অর্থাৎ এই ধ্বনিটির যে প্রথম শব্দ, সবসময় বলেছি যে যেটা যুক্ত হবে ধ্বনির পর যেটা উৎপন্ন হবে সেটা সবসময় প্রথম যে শব্দটা তার সাথে যুক্ত হবে। দেখি আমরা উদাহরণ, হ্রস্ব যুক্ত দীর্ঘ সমান দীর্ঘ, অনুযুক্ত উদিত, এখানে দন্তনয়ে হস্যু অর্থাৎ হর্ষ এবং তার সঙ্গে কি রয়েছে হর্ষ সমান হচ্ছে কি হয়েছে দীর্ঘ। তারপরেরটাও তাই, বিধু যুক্ত উদয়, এখানে হর্ষ যুক্ত হর্ষ সমান দীর্ঘ। তাহলে এখানে কিন্তু বানানগুলো আমাদের দেখা হয়ে যাচ্ছে, প্লাস রুলসগুলো আমাদের শেখা হয়ে যাচ্ছে। তো হর্ষ প্লাস হর্ষ সমান দীর্ঘ। এখানে কিন্তু আমি এর ওপরের যে জিনিসটা এই ফরম্যাটটা ভুল নিয়ে ফেলেছি, কারণ এটা হর্ষযুক্ত হর্ষ সমান দীর্ঘ হতো। চলে যাব আমরা পরের যে উদাহরণ সেই উদাহরণে। পরের উদাহরণে কি রয়েছে? পরের উদাহরণে রয়েছে যে হর্ষ হর্ষ যুক্ত দীর্ঘ সমান দীর্ঘ, লঘু যুক্ত উর্মি, এখানে হর্ষ প্লাস দীর্ঘ এই দুটো যুক্ত হয়ে কি হয়েছে দীর্ঘ হয়েছে। সাধু যুক্ত ঊর্ধ্ব, হর্ষ প্লাস দীর্ঘ যুক্ত হয়ে দীর্ঘ হয়েছে। তারপরে কি রয়েছে দীর্ঘ প্লাস হর্ষ সমান দীর্ঘ, বধূ যুক্ত উক্তি সমান বধূক্তি, সরয়ু যুক্ত উপাদান সমান সরয়ু উপাদান। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু খুব সহজে বোঝা যাবে এগুলো যদি আপনারা দুবার চারবার রিডিং দেন বা জিনিসগুলো একটু মুখস্থ করে নেন। তারপরের পয়েন্টে কি রয়েছে? তারপরে রয়েছে দীর্ঘ প্লাস দীর্ঘ সমান দীর্ঘ, ভূযুক্ত ঊর্ধ্ব সমান ভূর্ধ্ব। এখানে কিন্তু বটা আমি মেশাতে পারিনি কিছু স্পেলিং মিস্টেকের জন্য। তনু যুক্ত উন সমান তনুন, এখানে দীর্ঘ প্লাস দীর্ঘকার প্লাস দীর্ঘকার সমান এটা কিন্তু দীর্ঘকারই হবে। তো প্রথম যে উদাহরণটা আমি দিয়েছিলাম সেখানে এটা ভুল রয়েছে, এটাকে আমি একটু ঠিক করে দেবো, এটা হ্রস্ব হবে। যখন পিডিএফটা আমি টেলিগ্রামে প্রোভাইড করব তো আমি ঠিক করেই দিয়ে দেবো জিনিসটা, আপনাদের কোনো অসুবিধা হবে না। আর যদি আপনাদের কোনো জায়গায় কোনো বোঝার অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। জিনিসগুলো আমি অনেকবার রিপিট করে ফেলছি কারণ আমি নিজে বুঝতে পারছি হয়তো কোনো জায়গায় অসুবিধা হতে পারে, তো তার জন্যই কিন্তু আমি এটা বেশি করে রিপিট করে ফেলছি।
এবার চার নম্বর পয়েন্টে কি রয়েছে? চার নম্বর রুলসে আমাদের রয়েছে যে চার নম্বর রুলসটা কিন্তু ওই তিনটে রুলসের থেকে সম্পূর্ণ আলাদা রুলস। তো তবুও আমাদের এটাকে চারটে ভাগে ভাগ করা যায়, কিন্তু যেহেতু আমরা প্রথমে ওইগুলো ভেঙে ভেঙে আলোচনা করেছি, তো এবার কিন্তু আমরা আর ভেঙে আলোচনা করব না। তো চার নাম্বার নিয়মে কি রয়েছে? চার নাম্বার নিয়মে রয়েছে যে প্রথম শব্দের শেষে অ কিংবা আ ধ্বনি এবং পরবর্তী শব্দের শেষে যদি হ্রস্বই কিংবা দীর্ঘই ধ্বনি থাকে। প্রথমে কি ছিল যে সমজাতীয় ধ্বনির সাথে সমজাতীয় ধ্বনির মিলন ঘটানো হচ্ছিল, অয়ের সাথে আ, আয়ের সাথে অ, এইভাবে কিন্তু জিনিসগুলো মেটানো হচ্ছিল। কিন্তু এবার কিন্তু সমজাতীয় নয়, এবার কিন্তু আলাদা। অ কিংবা আ ধ্বনির পরে, অর্থাৎ প্রথম যে শব্দ, প্রথম শব্দের সাথে আ, অ বা আ থাকবে এবং পরবর্তী শব্দের সাথে যদি হ্রস্বই বা দীর্ঘই ধ্বনি থাকে, তাহলে ওই দুটি ধ্বনির মিলনে এ ধ্বনি উৎপন্ন হয় বা এ ধ্বনিকে পাওয়া যায়। এই এ ধ্বনিটি প্রথম শব্দের শেষ ব্যঞ্জনের সাথে একার হিসাবে যুক্ত হবে। জিনিসটা কিছুই নয়, অর্থাৎ প্রথম যে শব্দ তার মধ্যে নয়, প্রথম যে শব্দ তার শেষে নয় অ থাকবে বা আ থাকবে, এবং পর যে শব্দ বা পর যে পদটা তার সাথে তার যে প্রথম শব্দটা যেখানে সন্ধি হয় সেখানে নয় হ্রস্বই থাকবে নয় দীর্ঘই থাকবে, আর এই দুটির মিলনে কি হবে? একার উৎপন্ন হবে, এই এ ধ্বনি উৎপন্ন হবে। আর এ ধ্বনিটা কি হিসাবে ব্যবহৃত হবে? একার হিসাবে ব্যবহৃত হবে। আশা করছি বোঝা গেছে। এবার দেখুন উদাহরণ। তো প্রথমে কি রয়েছে? শুভযুক্ত ইচ্ছা। তো শুভকে ভাঙলে আমরা শেষে কি পাবো? অ পাবো, এবং তারপর কি পাবো? তারপর পাবো হ্রস্বই। তাহলে অ আর হ্রস্বইয়ের মিলনে কি হবে? একার হবে বলা হয়েছে। তো একারটা কোথায় যুক্ত হবে? প্রথম শব্দ যেটা, প্রথম শব্দের যে শেষ ব্যঞ্জন তার সাথে, তাহলে এখানে কি হবে? ভয়ে একার, শুভেচ্ছা। তারপরে দেখুন অপযুক্ত ইচ্ছা, এখানে এই যে পরের রুলসটা রয়েছে অয়ের সঙ্গে হ্রস্বই হলো প্রথমে, এবার হচ্ছে অয়ের সাথে দীর্ঘই। পটাকে ভাঙলে আমরা অপ, শেষে আমরা অ পাবো, তারপর কি পাবো? দীর্ঘই পাবো। তো দীর্ঘয়ের সাথে অয়ের যুক্ত হয়ে কি হচ্ছে? একারই হবে। তো এই একার হওয়ার চারটে নিয়ম রয়েছে। প্রথমটা হচ্ছে অ প্লাস হ্রস্বই, তারপরটা হচ্ছে অ প্লাস দীর্ঘই, তারপরটা হচ্ছে আ প্লাস হ্রস্বই সমান এখানে যথাযুক্ত ইষ্ট, এখানে যথাকে ভাঙলে আ পাবো, আর ইষ্টর প্রথমে তো হ্রস্বই রয়েছে তো যথেষ্ট। তারপর রমা, এখানেও আমরা আ পাবো প্রথমে, তারপর কি পাবো? দীর্ঘই পাবো। তাহলে কি হচ্ছে আমাদের একার পাচ্ছি। রমেশ, রমা যুক্ত ঈশ সমান রমেশ। তো এখানে কিন্তু এই চারটে রুলস থাকলেও কিন্তু নিয়ম একটাই, কিন্তু চারটি ভাবে সংগঠিত হয়। আগের যে নিয়মগুলো আমরা দেখেছিলাম অ প্লাস অ, এগুলো নিয়ম একটাই কিন্তু চারটে স্টেপে ঘটে বা চার ভাবে ঘটে। তো সেইগুলো আমাদের মাথায় রাখতে হবে। এবার চলে যাব আমরা আমাদের পাঁচ নাম্বার যে নিয়ম, পাঁচ নাম্বার নিয়মে। পাঁচ নাম্বার নিয়মটাও কিন্তু ঠিক তাই, শুধুমাত্র হ্রস্ব এবং দীর্ঘইটা পাল্টে গিয়ে হ্রস্ব এবং দীর্ঘও হবে। তো পাঁচ নাম্বারে কি বলা হচ্ছে, যে পাঁচ নাম্বারে বলা হচ্ছে যে প্রথম শব্দের শেষে অ কিংবা আ ধ্বনি এবং পরবর্তী শব্দের শেষে হ্রস্ব কিংবা এটা দীর্ঘ হতো, এখানে আবার মিস্টেক হয়ে গেছে স্পেলিং, দীর্ঘ ধ্বনি থাকলে ওই দুটি ধ্বনির মিলনে ঔ ধ্বনি পাওয়া যায়। এই দুটি ধ্বনি প্রথম শব্দের শেষ ব্যঞ্জন ধ্বনির সাথে ওকার হিসাবে যুক্ত হয়। ও ধ্বনি পাওয়া যায়, আর ও ধ্বনিটা কিভাবে ব্যবহৃত হয়? ওকার হিসাবে ব্যবহৃত হয়। অর্থাৎ যে ধ্বনিগুলো পাওয়া যাবে সেই ধ্বনিগুলো কিন্তু সবসময় কার হিসাবে ব্যবহৃত হবে। রুলসও কিন্তু তাই, প্রথম শব্দ যেটা, প্রথম শব্দের যে শেষ বর্ণ হিসাবে বা শেষ ধ্বনি হিসাবে নয় অ থাকবে বা আ থাকবে, আর পরপদে নয় হ্রস্বও থাকবে প্রথমে, নয় দীর্ঘও থাকবে, দিয়ে কিভাবে ওকার উৎপন্ন হবে। একই নিয়ম, উত্তর যুক্ত উত্তর, এখানে কি যুক্ত হচ্ছে? অ যুক্ত হ্রস্ব, ও অযুক্ত হ্রস্ব মানে কিন্তু ওকার হচ্ছে। দেখুন পরপদের শেষে, অর্থাৎ পরপদ কি মানে প্রথম পদের ব্যঞ্জনের সাথে যুক্ত হচ্ছে ওকার, তো এখানে শেষ ব্যঞ্জনটা হচ্ছে র, তার জন্য র এর সাথে ওকার যুক্ত হচ্ছে, যে উত্তর যুক্ত উত্তর সমান উত্তর উত্তর। তারপর কি হচ্ছে? নবযুক্ত উঢা, নব, এখানে কিন্তু অ, অ এর সাথে কি যুক্ত হচ্ছে? দীর্ঘ ঐকার, দীর্ঘ ওকার, তো দীর্ঘ এর কার সাথে এটা ওকার হয়ে যাচ্ছে নবঢা। তারপরে কি আকার, কথা যুক্ত উপকথন, কথা আ যুক্ত হর্ষ সমান ওকার, কথোপকথন, কথা যেহেতু শেষ ব্যঞ্জন তো তার সাথে ওকার যুক্ত হচ্ছে কথোপকথন। তারপরে কি রয়েছে? গঙ্গা যুক্ত উর্মি, এখানে গঙ্গা শেষকালে কি রয়েছে? আ রয়েছে, আর তার সাথে যুক্ত হচ্ছে কি দীর্ঘ, তাহলে কি হচ্ছে ওকার দিয়ে গঙ্গর্মি। তো এইভাবে কিন্তু ধ্বনির রুলস যে নিয়ম রুলসগুলো রয়েছে, নিয়মগুলো রয়েছে, সেগুলো সংগঠিত হচ্ছে। তো দুটো জায়গায় ভুল রয়েছে। প্রথমে যে হর্ষ প্লাস দীর্ঘটা ছিল ওটা হর্ষ প্লাস হর্ষ হতো, ওই রুলসটা ঠিক করে দেবো, আর এখানে দীর্ঘইটা দীর্ঘটা ঠিক করে দেবো। বাদ বাকি এখানে কোনো স্লাইডে ভুল রয়েছে নেই স্পেলিংয়ের।
বাকি যে জিনিসগুলো আমরা আলোচনা করলাম সেগুলো কি বোঝা গেছে আদেও? আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করতে পারি, কারণ আমি নিজে বুঝতে পারছি না যে জিনিসগুলো আমি আপনাদেরকে আদৌ বোঝাতে পারছি কি না। আর যে জিনিসটা আমি আলোচনা করছি সেটা যদি আপনাদের উপকারে না লাগে তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে জিনিসগুলো আমি কন্টিনিউ করতে পারি। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করলাম যাতে জিনিসগুলো আপনাদের কাছে বোধগম্য হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন বন্ধুদের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ক্লাসগুলো আপনারা পেতে পারেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না হলে করবেন না। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, আজ এতটুকু। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, এর পরবর্তী পার্টের সাথে। নমস্কার, আজ এতটুকুই।